তো খুবই খুশি, ঠিক আছে, তারকেশ্বরে যাবে। কিন্তু টিফিন বানানো শুরু করে ফাইনালি বেরিয়ে পড়েছি। আমাদের কেমন লাগছে সেটা কিন্তু সবাই যাচ্ছে।
এটা তো ভালো লাগার কথা।
শিয়ালদার এই জায়গাটা দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তন্নি vlog নতুন একটি ভিডিওর সাথে সবাইকে welcome জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা তো জানো আজকে আমরা তারকেশ্বর যাব। আজ হচ্ছে রবিবার আর এখন আটটা বাজে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করে ঘরে যা একটু কাজ থাকে সেরে এসে এখন চা খেতে বসেছি সবাই মিলে। চা খেয়ে দিয়ে তারপরে টিফিন টিফিন বানাবো, টিফিন বানিয়ে স্নান করে রেডি হয়ে যাবো একদম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এই ভিডিওটা দুটো কি তিনটে পার্ট হতে পারে, তো ভিডিওটা কিন্তু দেখো, বেশ মজার হবে। আমরা অনেকেই যাচ্ছি, তো তোমরা তো সেটা দেখতেই পাবে। চলো আগে এখন চাটা খেয়ে নিই, নাহলে কাজ করার এনার্জিটা পাচ্ছি না। এখানে দেখো বাবা কিন্তু খুবই খুশি, চা খেতে কিন্তু বসে গেছে, তারকেশ্বরে যাবে। তো বাবাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, এই যে উঠে চা খেতে বসেছে। আর এখানে এই যে চিড়ে ভাজা নিয়ে নিয়েছে, আর মাও এখানে কিন্তু চা খাচ্ছে, মা চা খেতে বসেছে। মায়ের হাতে কি নিয়েছে দেখো, মা বিস্কুট, বাবা চিড়ে ভাজা, কি যে হচ্ছে কিছু বুঝতে পারি না। তো চলো আমিও চাটা খেয়ে নিই। দেখো দুজনে চা বেড়ে নিয়েছে, আমার জন্য কিন্তু চা আনেনি, ঠিক আছে? যাই হোক, আমার চাটা আমিই নিয়ে আসি। তো গাইস দেখো, চা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একদম চলে এসেছি টিফিন বানানোর জন্য। এখানে কিন্তু লুচির জন্য ময়দা মেখে নিয়েছি, আর কাবলি চানা করব, তার জন্য এই যে আলু কেটে নিয়েছি, টমেটো টমেটো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে প্রেশারে সিটি দিয়ে রেখেছি চানাটা। আমি কিন্তু ওদিকে টিফিন বানাচ্ছি, আর এদিকে দেখো মা কিন্তু তাড়াতাড়ি করে পুজোটাও দিয়ে দিচ্ছে। আমার টিফিনটা হলে স্নান করে বেরোবো। তো চলো তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই। তো এদিকে কিন্তু টিফিন বানানো শুরু করে দিয়েছি, আর আজকে কিন্তু আমি একা করছি না, আমার সাথে সাথে আমার বাবাও সাহায্য করে দিচ্ছে। দেখো এই লুচি কিন্তু বাবা বেলে দিচ্ছে আর আমি ভেজে দিচ্ছি, আর এদিকে চানাটা হচ্ছে। বাবা খুব তাড়াতাড়ি লুচি বেলতে পারে, আমি অতটা পাই না, তার জন্য আজকে বাবাই আমাকে লুচি বেলে দেয়। তো চলো ঝটপট করে বেজে নিই লুচিগুলো। এখানে দেখো আমার কিন্তু টিফিন বানানো হয়ে গেছে, আর এই যে হলো চানা মশলা, আর এখানে এই যে লুচি হয়ে গেছে। এবারে এটা বেড়ে নিয়েছি নিয়ে যাওয়ার জন্য, আর এখানে লুচি রয়েছে, এটা প্যাকেট করে নেবো তাহলেই হয়ে যাবে। এবার যাবো স্নান করে রেডি হতে। তো চলো আগে স্নান করে তারপর রেডি হয়ে একদম ক্যামেরার সামনে আসছি। এখানে দেখো মা প্রণাম করছে, ভাই আর বাবা আগে বেরিয়ে গেছে, ভাইও এই যে বেরিয়ে যাচ্ছে। আর দেখো মাসিকে কিন্তু একা রেখে যাচ্ছি, মাসিকে একা রেখে যেতে খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো সব ঠিক হয়ে গেছিলো যাওয়ার কথা। তো যাই হোক তো যাই হোক আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না কেমন লাগছে, ঠিক আছে? সবাইকে কেমন লাগছে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো বেরিয়ে গিয়ে আবার কথা হচ্ছে।
এমন একটা কি চালাইছে দেখো। সো গাইস, আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে পড়েছি। আর হচ্ছে গিয়ে বাড়ির সামনে থেকে ভিডিও শুট নিতে পারিনি, তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা কাটাকাটি করছে, তার জন্য ওখানে কোনো ভয়েস ওভার দিতে পারিনি। আমরা কিন্তু দেখো সবাই বেরিয়ে পড়েছি, ওই যে বাবা আছে, মা, ভাই, আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না।
এটা তো ভালো লাগার কথাই, অল ফ্যামিলি যাচ্ছি। মা বড় মনে তো বিয়ে হয়ে গেছে তো ওখানে।
হ্যাঁ, আমরা কিন্তু সবাই যাচ্ছি। আর হচ্ছে কি শুধু আমার দিদি যেতে পারেনি, ওর বিয়ে হয়ে গেছে তার জন্য।
আর ও বাচ্চা ছোট না থাকলে, বাচ্চাটা ছোট না হলে ওরেও ঠিক নিয়ে নিতাম।
তো খুব মজা হচ্ছে।
তাই এই জন্য এটা তো ভালো লাগার কথা, মজাও লাগার কথা।
আর আমরা কিন্তু এই যে ফ্যামিলি চারজন, শুধু তারা যাচ্ছি না, আমাদের পুরো একটা বড় টিম যাচ্ছে। তো কারা কারা যাচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। আর হচ্ছে স্টেশনে সবাই ওয়েট করছে। চলো সবার সাথে একসাথে দেখা হলে পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
খাবারের ব্যাগ দেখেছো? কত বড় ব্যাগ খাবার।
আমরা কিন্তু অনেক কিছু খাবার নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর কতদূর কি দেখাতে পারবো সেটা জানি না, তবে চেষ্টা করব কিন্তু তোমাদের সব কিছুই একটু একটু করে দেখানোর জন্য। আর বাড়ি থেকে বেরোনোর সময় কিন্তু দেখো ভয়েস ওভার দিতে হলো, ওখানে হচ্ছে গিয়ে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, অনেকটাই মজা লাগছে, আমরা সবাই একসাথে যাচ্ছি। তো বাড়ি থেকে তো বেরিয়েছে অনেকক্ষণ হয়, আর এখানে এখন এসেছি পিসির বাড়িতে। দাদা যাবে আমাদের সাথে, তার জন্য পিসির মনটা খুবই খারাপ লাগছে, কারণ একসাথে গেলে না খুব মজা হয়। তো পিসি ভাবছিল যাবে, কিন্তু ওনার নাতনির পরীক্ষা পড়ে গেছে, তার জন্য আর যেতে পারবে না। তবে দাদা যাবে আমাদের সাথে, তার জন্য পিসি বাড়িতে এখন এসেছি। দাদা রেডি হচ্ছে, এরপরে আমরা বেরোবো। তো আমরা কিন্তু শিয়ালদায় পৌঁছে গেছি অলরেডি, এখন যাব হাওড়া, তারপরে saorafuli. তো এই যে দাদাও চলে এসেছে, এখনো লোক বাকি আছে, সবাই কিন্তু একসাথে এখনো হয়নি, আর প্রচুর লোক যাচ্ছে। শিয়ালদার এই জায়গাটা দেখো জাস্ট।
আমরা বাসে উঠে গেছি হাওড়া যাওয়ার জন্য। গাইস ভিড়টা দেখো, আমরা saorafuli তে কিন্তু নেমে গেছি। গাইস এখানে কিন্তু আমরা ঘট কেনার জন্য এসেছি, দড়ি কেনার জন্য এসেছি, বিভিন্ন ঘট দড়ি বাঘ সাজানোর জন্য এসেছি। গাইস এখানে জাস্ট ভিড়টা দেখো, আর আমাদের যা এক্ষুনি অবস্থা হয়েছিল ভিড়ে, এত ভিড়, এত প্রচন্ড বাঘ যেরকম সেরকম বাঘ নেবো। হ্যাঁ, তো আমরা কিন্তু সবাই একসাথে হয়ে গেছি। আর এখন এখানে ঘট কিনতে এসেছি, জল ভরবো তার জন্য। তো এখানে ঘট বাঘ সাজাবো তার জন্য সবাই এক জায়গায় হয়েছে এখন। আর এতক্ষণ এত ভিড় ছিল ভিডিও করতে পারিনি, ফোন বার করতেই পারিনি। আর এখানে বিভিন্ন ঘট রয়েছে, এখানে কিন্তু সুন্দর সুন্দর বেশ ঘট রয়েছে। বা আমি মনে হয় এই সাইজের ঘরটা নেবো, তো দেখা যাক বাবা কি চয়েস করে। বাবা এখন অব্দি কোনোটা ঠিক করেনি। এখানে কিন্তু বড় ছোট মেজো অনেক সাইজের রয়েছে, তো বাবা কোন হাঁড়িটা নেবে আমি বুঝতে পারছি না। বাবা একটু বড় নেবে আর আমি অত বড়টা নিতে পারবো না, তার জন্য আমি একটু ছোটটা নেবো। এখানে দেখো বাবা আর মা কিন্তু দুজনে মিলে ঘর চেক করে নিচ্ছে, যদি ফাটা হয় তাহলে জল তো পড়ে যাবে, তার জন্য মা আর বাবা দুজনেই বসে বসে ঘর চেক করে নিচ্ছে। আর সবাই কিন্তু এখান থেকে ঘট কিনছে, সবাই চেক করে নিচ্ছে এরকম।
সারাদিন সারা রাত চলতেই আছে, চলতেই আছে।
তো গাইস এখানে কিন্তু আমরা বাঘ ফাঁক রেডি করে নিয়েছি, এবার যাবো স্নান করতে, সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। তো এই যে স্নান করে আমরা কিন্তু চলেও এসেছি, আর এর পরবর্তী ভিডিও স্নান করার পর থেকে জল নিয়ে হাঁটা অবধি সেটা অন্য একটা ভিডিওতে দেখতে পাবে। সো আজকে ভিডিওটা এতটাই, টাটা।